এরপর দেখেন আছে গফুরুন, ক্ষমাশীল। যেমন ইন্নাল্লাহ গফুর, নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমাশীল। গফুর এটা আল্লাহ তাআলার একটা বিশেষ সিফত। যেমন মানুষের নাম রাখা হয় কি আব্দুল গফুর, আব্দুল গফুর। তাহলে গফুর এটা একটা সুন্দর অর্থবহ নাম, আল্লাহ তাআলার সিফাতি নাম। তো আল্লাহ তাআলার সিফাত জাতীয় কোনো নাম যদি কেউ মানুষের নাম হিসেবে রাখে, চয়ন করে, তাহলে সেই ক্ষেত্রে যে ব্যাপারটা সবসময় আমাদের মনে রাখতে হবে সেটা হলো সেই নামের শুরুতে সবসময় আব্দুল শব্দের সংযুক্তি থাকা লাগবে। যেমন আব্দুর রহমান, আব্দুল্লাহ, তাই না, আব্দুল আজিজ, হ্যাঁ, আব্দুল গফুর, ওরকম আমরা নাম রাখি কি গফুর মিয়া। গফুর কখনো ব্যক্তির নাম হইতে পারে না, গফুর তো আল্লাহর সিফাতি নাম। তো সেই জন্য আমাদের গফুর নামে যদি নামকরণ করা লাগে তাহলে আমাদের আব্দুল শব্দের সংযুক্তিটা অবশ্যই থাকা লাগবে, তাই না? মানে আল্লাহ তাআলার সিফাতি নাম, ধরেন কাহার, এটা নাম না, এটা আল্লাহর সিফাত, এই জন্য আব্দুল কাহার, তাই না? মানে আল্লাহ তাআলার সিফাতি যত নাম আছে সে সব নামের ক্ষেত্রে আমরা কি করব? আব্দুল শব্দের একটা সংযুক্তি আনবো। আব্দুল শব্দের সংযুক্তি ছাড়া আল্লাহর সরাসরি নাম অথবা আল্লাহ তাআলার সিফাতি নাম নামকরণ জায়েজ নাই, ঠিক আছে? মনে করেন আমরা ডাকি ওই রহমান, ওই রহমান, রহমান কি মানুষের নাম নেই? নাম তো কি আব্দুর রহমান, মানে সে রহমানের বান্দা, তাই ঠিক না? আজিজ, পরাক্রমশালী। এখন এই আজিজ হুইনা যা, আজিজ কি নাম নি? না, আব্দুল আজিজ মানে আজিজের বান্দা, পরাক্রমশালী সত্তার বান্দা সে। এইভাবে নামগুলোর ক্ষেত্রে এটা মনে রাখা, এটা আমাদের মুসলিম সমাজে একটা কমন দোষ। এমনকি যেটা সবচেয়ে ভয়াবহ রূপ নিছে সেটা হলো আল্লাহর সিফাতে এই নামগুলোরে মানুষ এখন ব্যঙ্গচিত্র করে রাখতেছে। যেমন মনে করেন মানে গফুররা অনেক সময় ডাকে না, ওই গফিরা, মানে আল্লাহর সিফাতি নাম, ভাই তুই একটু সম্মানের সাথে নে না, সেটাকে গফিরা, ওর নাম তো আব্দুল গফুর। তো এই জন্য এই ব্যাপারগুলো খুব মানে মারাত্মক রূপ নিছে। আপনি দেখেন আব্দুল আজিজ ডাকে আজ্জা, মানে কি? মানে আব্দুল কাহার, হেরা যদি কেউ ডাকে এই কহাইরা, মানে এগুলো খুব খারাপ, তাই না? নাম ব্যঙ্গ করার একটা বেশ খারাপ প্রবণতা আমাদের বাঙালি মুসলিমদের মধ্যে আছে, আছে না? এটা আছে, এটা খুব খারাপ জিনিস। সেজন্য আল্লাহর সিফতি নামগুলো রাখার ক্ষেত্রে বা ডাকার ক্ষেত্রে আমাদের উচিত আব্দুল শব্দ সহকারে আমরা ডাকবো এবং সেই নামগুলোর মধ্যে বিন্দু পরিমাণের জন্য কোনো বিরূপ মন্তব্য না আসে অথবা ব্যঙ্গাত্মক কোনো মনোভাব না আসে, কারণ এটা আল্লাহর সিফাত। তো আল্লাহর সিফাতের মধ্যে যদি ব্যঙ্গাত্মক মনোভাব আইসা যায় সেটা আল্লাহ মাফ করুক, মাআজ আল্লাহ, এটা এক ধরনের আল্লাহর শানে বিয়াদবি। এ বিষয়টা আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দিক। আচ্ছা যাই হোক, তো পড়তেছিলাম গফুরুন অর্থ কি? ক্ষমাশীল, তাই না? এটা আল্লাহ তাআলার একটা সিফাত। আর এমনিতেও গফুরুন শব্দটা সিগায়ে সিফাত হিসাবে ব্যবহার হয়।